মুসুর ডাল দিয়ে মটরশুঁটির শাক, মুগ ডাল দিয়েও করা যায়। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ মটর পাতা দিয়ে একটা রেসিপি করব, মটর শাক। মটরশুঁটির গাছের লতা থেকে শাক এনে এভাবে রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই শাক রান্না করার জন্য মটর শাক নিয়েছি, এগুলি বেছে নিয়েছি। কচি কচি পাতা, ফুলগুলি এরকম দেখতে মটরশুঁটির ফুল। আর কচি কচি অংশগুলি নিয়েছি। ডাল, মুসুর ডাল ভিজিয়ে রেখেছি, ভালো করে ধুয়ে শাকগুলি ধুয়ে নিচ্ছি। প্রচুর বালি আছে, ভালো করে জল ছেড়ে ধুয়ে নিচ্ছি। দুই থেকে তিনবার শাকগুলি ধুয়ে নেব জল পাল্টিয়ে পাল্টিয়ে। মটর শাক এগুলি কড়াই গরম করে তেল দিয়ে দিচ্ছি, তেলটা মাখিয়ে নিচ্ছি। এখন এই তেলে ভালো করে ধুয়ে রাখা, জল ঝরিয়ে রাখা ডালটা দিয়েছি, মুসুর ডাল। হলুদ দিয়ে দিচ্ছি এই পরিমাণে, নুন এখন দেব না। মুসুর ডালটা এখানে ভাজা করব। মুসুর ডালের জায়গায় মুগ ডাল ভাজাও করা যায়। যারা মুসুর ডাল খায় না ওরা মুগ ডাল ভাজা করে এভাবে রান্না করতে পারবে। মটর শাকের মধ্যে নুন দিচ্ছি। নুনটা মেখে নিলে শাকগুলি নরম হয়, মুলাম হয়, এর জন্য নুন দিয়ে মেখে নিলাম। এরকম সবুজ শাক সবজি খেলে মানুষ এভারগ্রিন থাকে। মুসুর ডালটা ভাজা করে নিচ্ছি লো ফ্লেমে, মুচমুচে করে ভাজা করে নেব। এরপর ডালটা কি করব দেখাবো। এই যে ঝরঝরে হয়ে গেছে। এই কড়াইতে মুসুর ডাল ভাজা তুলে রেখে তেল দিলাম, তেলটা মাখিয়ে নিচ্ছি। শুকনো লঙ্কা কেটে দিচ্ছি ফোড়নে, তাহলে শুকনো লঙ্কার সেন্ট হবে রান্নাতে। কালো জিরে ফোড়নে দিচ্ছি, কালো জিরে খাওয়া ভালো। এখন কালো জিরেটা ফুটছে, মটর শাক লঙ্কা সমেত দিয়ে দিলাম। এভাবে মটর শাকগুলি দিয়ে দিচ্ছি। হলুদ এই পরিমাণে, নুন দিয়েছি। শাক মাখার সময় নুনটা দিয়েছি, এখন আর নুন দিতে হবে না। হলুদ মিশিয়ে নিচ্ছি শাকের সাথে। এভাবে উপরেরগুলি নিচে, নিচেরগুলি উপর, এভাবে দিয়ে শাকটাকে নরম করতে হবে। এভাবে গুছিয়ে দেব, তারপর ঢাকা দিয়ে দেব, তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে মটর শাক।
আর পাঁচ থেকে ছয় মিনিট পর উল্টিয়ে দিচ্ছি। উপরেরগুলি নিচে দিয়েছি, নিচেরগুলি উপরে দিয়েছি। এভাবে শাকটা নরম হবে। এভাবে গুছিয়ে নিলাম। ডাল ভাজা, শাকটাকে থেতো করে দিতে হবে খুন্তি দিয়ে, তাহলে শাক নরম হবে। এই যে থেতো করে দিচ্ছি খুন্তি দিয়ে, এতে অনেকটাই মুলাম হবে শাকগুলি। মটর শাকের সুন্দর গন্ধ আছে, রান্না করার সময় গন্ধটা বেরোয়। শাকটা অনেকটাই মজে গেছে। এখন মুসুর ডাল ভাজাটা দিয়ে দিলাম শাকের মধ্যে। মুগ ডাল ভাজা করেও দেওয়া যায়, যারা মুসুর ডাল খেতে ভালোবাসে না বা কোনো অসুবিধা থাকলে মুসুর ডাল খায় না, ওরা মুগ ডাল দিয়ে খাবে। এই ফ্লেমে শাকটা রান্না হবে এখন। এই যে লো করে দিয়েছি। এভাবে চিনি দিচ্ছি চা চামচের হাফ চামচ। চিনিটা দিলে ভালো লাগবে, নিরামিষ রেসিপি, চিনি দিলে ভালো লাগে। চিনি, মুসুর ডাল ভাজা, মটর শাক মিশিয়ে নিচ্ছি। এইভাবে আরও একটু থেতো করে দিচ্ছি শাকটা নরম হওয়ার জন্য। শাকটা নরম হলে মুলাম লাগবে, খেতে ভালো লাগবে। এভাবে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা প্রেস করুন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। বেল আইকনটা অবশ্যই প্রেস করুন, তাহলে ভিডিও পেয়ে যাবেন। লাইক করুন, ভালো ভালো ভিডিও পাবেন এই Evergreen seven five seven চ্যানেলে। এভাবে তৈরি করে নিলাম, আপনারা এটা রান্না করে খাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।